কেউ চাঁদা চাইলে দিবেন?
কেন দিব?
হ্যাঁ, রাইট,
চাঁদা কার বলে? চাঁদা বলে সন্ত্রাস হয়ে ফার ভিতর তাকে ধরা হয়।
হ্যাঁ কারেক্ট। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম,
জায়গা মতো যাইব। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে। আপনি ভালো আছেন তো ভাইয়া?
আলহামদুলিল্লাহ। বিএনপি, জামাত এবং এনসিপি এই তিনটার ভিতরে কোন দলটা ক্ষমতা যাওয়া উচিত?
বাজে আমি তো পেট নীতি করে পারি না বাবা, আমি রাজনীতির খবর কি লইয়াম বাজি। আমি দুজি যাইবার চাই পশ্চিম বা জায়গা উত্তর বা, আমার কোনো দিশা হারা বাজি।
আহারে, তারপর আপনি একটা পছন্দের দল আছেন, আপনি দেশের নাগরিক না?
বাপ আমি বহুত কষ্টে আছি রে, একশো বার।
কোন দলটায় এই মুহূর্তে ক্ষমতায় গেলে আমার দেশের মানুষ ভালো থাকবে? দেশের মানুষের জন্য আপনি বলেন, একজন সাহসী জীব।
বিএনপি বিএনপি হ্যাঁ ভালো থাকবে।
বিএনপি, বিএনপি গেলে ভালো থাকবেন শিওর? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভাই আমি রাজনীতিতে যুক্ত আছি, আমারও বলে লাভ নাই।
আচ্ছা, তারপর আপনি বলেন বিএনপিকে চাচ্ছেন।
আমি আমার দলেরই টানবো, বিএনপি।
আচ্ছা, আপনাকে দরকার, এতগুলি দল থাকতে আপনি বিএনপিকে কেন চাচ্ছেন?
বিএনপিকে চাচ্ছি বলতে বিএনপি আপনার ওদের কাজকর্মগুলো সবগুলোই ভালো
আচ্ছা, বিএনপি কি নতুন করছেন না আগ থেকেই?
আগ থেকেই।
আচ্ছা জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়েরা, ভালো আছেন? সালাম দিছি আমি।
সালাম, আমি মনে সালাম দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ওয়েট, আপনি এটা লুকাই রাখেন, এদিকে এদিকে, আমার ক্যামেরা অন আছে। ভাইয়া আপনি যে এখানে দোকান করেন, আপনার নি দোকান, কাউকে চাঁদা দেন?
হ্যাঁ ভাইয়া। না না, চাঁদা দেওয়া লাগে।
একটি সুন্দর দেশ গড়ার লক্ষ্যে আগামীতে কোন ধরনের সরকার ক্ষমতায় চাচ্ছেন?
আমি চাইতেছি জাতীয়তাবাদী বিএনপি সরকার ক্ষমতা আসলে আমাদের জন্য ভালো হবে, সব দিকে দুর্নীতি উন্মুক্ত হবে, এটাই আ- আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী স- ইয়া বিএনপির থেকে।
বিএনপিকে কতদিন ধরে ভালোবাসছেন?
আমি আমার জন্মের পর থেকে আমি বিএনপি ভালোবাসি, বিএনপি দলও করি।
আচ্ছা,
আমি আমি দেখতেছি না যে আমার বিএনপি দল কোনো দিকে দুর্নীতি করতে, এমনকি কেউকে মারে খেয়ে নিয়ে আসতে, ওইটা আমি দেখি না।
এই এই যে ইউটিউবে ফেসবুকে দেখছি বিএনপি চাঁদাবাজি করছে, এটার ব্যাপারে আপনি কি বলবেন?
আমার ওইটা তো বলতে গেলে আমি আপনাকে বলি, ওইটা তো কেউ তো মনে করেন সব তো বিএনপি না, ওখানে বিএনপির সাথে কিছু লোক যোগ হয়ে কি করে এই কাজগুলো করে বিএনপির নামটা চালিয়ে দিচ্ছে।
জি, কাজগুলো করতেছে, মানে ঘুরে ফিরে অনেকেই করে, দোষ পড়ে বিএনপির।
বিএনপির যেহেতু মনে করেন আমার সাথে একটা বন্ধুর সাথে পরিচিত আছে, ও আমি লীগ আর কি, ও আমার সাথে মিলে কি করে আমার সাথে এসে আরেকজনের সাথে চাঁদাবাজ করে আমার নামটা বাজে।
জি, আচ্ছা, ষড়যন্ত্রের শিকার।
এই এই কারণে বিএনপি, হ্যাঁ এই কারণে বিএনপিটা ফাইসে যায়।
জি, ধন্যবাদ ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, চলুন আমি আরেকটি দাদাভাইয়ের সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন আছেন আপনি? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কি বুঝেন বাংলাদেশের পরিস্থিতি?
আচ্ছা আলহামদুলিল্লাহ,
ভালো?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
মানুষ কি নিরাপদে আছে?
মনে নিরাপদে কোনো আমি কেমন বুঝবো? আমি তো কাজ করি, যে যা কাজ করি জানে আমি আছি আলহামদুলিল্লাহ।
আপনি আপনি নিরাপদে আছেন? আচ্ছা, আগামীতে কোন ধরনের সরকার চাচ্ছেন? যেমন বিএনপি আছে, ইসলামিক দল আছে, জামাত আছে, এনসিপি আছে, কোন ধরনের সরকার আশা করছেন?
এটা আমি কি আশা করতে পারি বলে? আমি এই সব সম্পর্কে আমি আর কোনো আইডিয়া নেই।
আপনার পছন্দ কোন দিকে? এক কথায় আল্লাহ পাক কিন্তু ফেরাউনকেও ক্ষমতা দিছে, মুসাকেও দিছে।
আল্লাহ পাক যাকে ক্ষমতা দিবে সেই আসবে। তারিখ আল্লাহ মুসাকেও দিছে,
কারণ আপনি কোন ধরনের সরকার চাচ্ছেন? আসসালামু আলাইকুম।
যে সরকার আসবে আল্লাহ পাক তাকে এটাই দেন।
আচ্ছা, ভালো আছেন আপনি? এটা কোনো উত্তর হইল না।
আলহামদুলিল্লাহ।
ব্যবসা যে করছেন, কাউকে চাঁদা ট্যাক্স দেন?
কেন দিব এখানে চাঁদাটা?
দিলে বলেন।
চাঁদাটা আছে এখানে, দাঁড়ান আমি চাঁদা এখানে কেন দিব?
আচ্ছা হ্যাঁ, রাইট
আমরা কি বিদেশ থেকে আসি এখানে চাঁদা চার্জ দেবো?
রাইট, ধন্যবাদ। এই তো সাহসী মানুষ।
হ্যাঁ, কেন দিব?
কেউ চাঁদা চাইলে দিবেন? হ্যাঁ রাইট, আচ্ছা
চাঁদা কার বলে? চাঁদা বলে সন্ত্রাস হয়ে পাহাড়ের ভিতর তাকে ধরা হয়।
হ্যাঁ কারেক্ট। আপনার সামনে কোন ধরনের সরকার চাচ্ছেন? বিএনপি, এনসিপি, জামাত?
যে আল্লাহ যেটারে তিনটা মিলিয়ে ইলেকশন হবে তো, তিনটা মিলিয়ে ইলেকশন হবে, আল্লাহ যারা ক্ষমতা দেয় তিনি হবে, আল্লাহ তারা ভালোবাসবো না।
এটা হলো আন্দাজে। হ্যাঁ, এরপর আপনি কাকে চাচ্ছেন?
এখন কাকে চাইটা বলা যায় না। ইলেকশন হচ্ছে এমন একটা জিনিস, যখন ভোট দিয়ে যাবে তখন বুঝতে পারবো যে কোন সরকারকে ভালোবাসবো।
এটা হইলো সুবিধাবাজি উত্তর, এটা হইলো না, এটা সুবিধাবাজি উত্তর।
এইটা সুবিধা। এখন এটা হচ্ছে সুবিধাবাজি উত্তর, এটা হচ্ছে এখন সুবিধাবাজি উত্তর।
আসতেছি, এটা হইলো সুবিধাবাজি উত্তর
কারণ এখন আমি বলি আপনাকে ভালোবাসি, উনি কইব যে হ্যাঁ রাস্তায় যাবে সময়, তারপর তো ওনাকে ভালোবাসো, তারপর তুই সাইড করে এমনি ভালো আছি।
না।
কোন সরকার যে সরকার আল্লাহ যে যার তাকে
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কি বলেন আপনি, কি উত্তর?
আলহামদুলিল্লাহ। না আসলে এখানে
কোন দলের কাছে আমার দেশটা নিরাপদ?
এখানে দল, আমি কোনো দলের সাপোর্ট করতেছি না, আমি একটা নিরপেক্ষভাবে একটা কথা বলতেছি। জনগণ, দেশের জনগণ এখন বুঝে, দেশের জনগণ বুঝে।
জি
এখন দেশের জনগণের যাকে নির্বাচিত করবে তাই আসবে দেশে। এখন কোন দল আসবে এটা আমরা বলতে পারবো না, কারণ
সেটা তো বুঝতে পারছি।
এটা কেউ বলতে পারবো না।
আমরা যত হ্যাঁ না আশা করছি বলতে এটা আমার রিজিক যার উসুলে চলবে, আল্লাহ যার উসুলে রিজিক দিবে, আমি রোড গাড়ে নিরাপদে চলতে পারবো, তে আসবে, কিন্তু আমি মার্কা বলতে পারবো না।
আশা করছেন কাকে? আচ্ছা মার্কা বলিয়েন, এমনি এ পর্যন্ত রাজনৈতিক দল যতগুলো আছে কাদের কার্যক্রম আপনার ভালো লাগতেছে?
কথা বুঝছেন? না, কার্যক্রম বেসারকম সবারই মোটামুটি ভালো লাগছে, কিন্তু খারাপ না। কিন্তু কেউ না, কেউ কেউ খারাপ করছে, কেউ ভালো করছে, লাস্টে দিয়ে যায় এনে মানে ইয়ে করছে ওইটা।
কোন দলের দলের জন্য অভিযোগ আছে আপনার? আহ বন্ধুরা, এখানে লোকগুলা খুবই চালাক মনে হয়, খুব কৌশল খাটায় উত্তর দিচ্ছে। ওনারা স্পষ্টভাবে কেমন জানি উত্তর এড়িয়ে যাচ্ছে। আচ্ছা যাই, ধন্যবাদ আপনাদেরকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। চাচা ঠিক আছে, ধন্যবাদ।